Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই ধনেপাতা গাছের চাষ করতে পারবেন। তাহলে ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই বলি, আপনারা বাড়ির যে কোনো জায়গায় খুব সহজেই ধনেপাতা চাষ করতে পারবেন। টবে, বেলকনিতে, ছাদে, সব জায়গায় খুব সহজেই কিন্তু এই ধনেপাতা চাষ করা যায়। বাড়িতে ধনেপাতা চাষ করতে গেলে প্রথমে আপনাদেরকে এইরকম বীজ কিনে আনতে হবে বাজার থেকে। এছাড়াও আপনারা রান্নাঘর থেকেও এই বীজ নিতে পারেন। এই বীজগুলি দেখতেই পাচ্ছেন, এই বীজগুলি আপনারা লাগানোর আগে বারো থেকে চব্বিশ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। মোট কথা, আপনারা যেদিন এই বীজ লাগাবেন তার আগের দিন ভিজিয়ে রেখে দিলেই হবে। ঠিক এইভাবে একটা পাত্র নিয়ে নেবেন, যে কোনো পাত্র নেওয়ার পর বীজগুলো রেখে তারপর জল দিয়ে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন বীজগুলো ভিজিয়ে দিয়েছি। এরপর আপনারা যে জায়গায় এই গাছটি লাগাবেন সেই জায়গাটাকে আপনাদেরকে রেডি করে নিতে পারেন। টবেও লাগাতে পারেন, ট্রেতে লাগাতে পারেন বা মাটিতেও লাগাতে পারেন ডাইরেক্ট। কিন্তু মনে রাখতে হবে সূর্যের আলো যেন ভালোভাবে পায়, ছাওয়া জায়গায় কিন্তু এই গাছ হবে না। আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, আপনারাও এরকম ট্রে থাকলে নিতে পারেন বা টবেও লাগাতে পারেন। এই যে মাটিটা দেখছেন, মাটিটা আপনাদেরকে ঠিকভাবে রেডি করে নিতে হবে। এই ধনেপাতা গাছে কোনো রকম রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন পড়ে না। এই মাটিতে আপনারা শুকনো গোবর থাকলে বা ভার্মি কম্পোস্ট থাকলে আপনারা মাটির সাথে ভালো করে মিক্স করে নেবেন। এক্সট্রা কোনো কিছু দেওয়ার দরকার পড়বে না। শুধু শুকনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার থাকলে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি কিন্তু এই মাটিতে শুকনো গোবর মিশিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং পার্সেন্টেজ হিসাবে যদি আপনারা জানতে চান তাহলে বলবো পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েল নিয়ে নেবেন, পঁচিশ পার্সেন্ট বালি এবং পঁচিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। এইগুলো ভালো করে মিক্স করে তারপরে এই গাছ লাগালে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন বীজগুলো ভিজতে দিয়ে দিয়েছি। এবং এই বীজগুলো যদি আপনারা দু টুকরো করে দেন তাহলে দুটো করে গাছ আপনারা পেয়ে যাবেন, কিন্তু দু টুকরো করার কোনো দরকার নেই। এই বীজগুলো আপনারা খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পর কিভাবে রোপণ করবেন দেখে নিন। প্রথমেই এই মাটিটা ভালো করে রেডি করে নিতে হবে, আপনাকে আলগা করে নিতে হবে। তারপর আপনারা এই বীজটি এই মাটির মধ্যে ছড়িয়ে দিতে হবে।
আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মাটির মধ্যে আপনারা রাসায়নিক সার প্রয়োগ করতে যাবেন না, কারণ কম বেশি হয়ে গেলেই এই রাসায়নিক সার গাছের গোড়াগুলো গলিয়ে দেয়। এইভাবে হালকা করে আপনারা বীজগুলো ছড়িয়ে দেবেন। এই ধনে পাতা চাষ করা বাড়িতে খুবই সহজ। এই ট্রের মধ্যে যে বস্তাটা আমি দিয়েছি দেখতেই পাচ্ছেন, নেট জাতীয় বস্তাটা, এটা দেওয়া হয়েছে যাতে মাটিটা কোনোভাবে গলে গিয়ে বাইরে বেরিয়ে না আসে, কারণ ট্রের চারিদিকে ফুটো আছে। এইভাবে পুরোটা ফিল আপ করে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এরপর এই মাটির ওপরে ফ্রেশ মাটি, খুব আলগা টাইপের মাটি পাতলা করে ছড়িয়ে দিতে হবে এবং খুব বেশি মাটি দেওয়া যাবে না, নাহলে কিন্তু বীজটা গজাতে অনেক সময় লেগে যাবে। এইভাবে রেডি করার পর কিন্তু আপনাকে এক থেকে দুদিন ছায়ায় রাখতে হবে। তারপর তিন থেকে চার দিনের মাথায় আপনাকে গাছটি রোদে শিফট করতে হবে, যেখানে খুব সূর্যের আলো আসে এবং সারাদিন রোদ পাবে সাত থেকে আট ঘন্টা। তাহলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর বাড়বে এবং খুব ভালো হবে। লাগানোর পর এইভাবে আপনারা জল দিয়ে দেবেন। যদি আপনাদের কাছে কোনো স্প্রে মেশিন থাকে তাহলে স্প্রে করে জলটা দিলেই ভালো হয়। এবং প্রতিদিন জল দেওয়ার দরকার নেই, লাগানোর পর ভালোভাবে জল দিয়ে দেবেন, তারপর এক দুদিন ছাড়া ছাড়া জল দেবেন। দেখতেই পাচ্ছেন আট থেকে দশ দিন সময় নেবে ঠিক এই রকম বেরোতে। এরকমভাবে যে বীজগুলো গজিয়েছে দেখতে পাচ্ছেন, এটি আট থেকে দশ দিনের মাথায় আপনারা এইরকম দেখতে পাবেন। এবং কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় আপনারা এই ধনেপাতা খাবারে ব্যবহার করতে পারবেন। তবে আপনাদেরকে মনে রাখতে হবে, এই ধনে পাতা গাছ লাগানোর পর ঠিক সময় মতো আপনাদেরকে জল দিতে হবে এবং খুব ভারী বা খুব ওপরে থেকে জল দেওয়া যাবে না, নাহলে কিন্তু গাছ হেলে পড়ে যাবে। খুব হালকা করে ছিটিয়ে ছিটিয়ে বা স্প্রে করে আপনারা দিতে পারেন। দেখতেই পাচ্ছেন গাছ কত বড় হয়ে গেছে এবং ওপর থেকে জল দেওয়ার কারণে কিছু গাছ হেলে গেছে, দেখতেই পাচ্ছেন। সেই কারণে আপনাদেরকে বারবার বলছি, জল কিন্তু খুব আলগা করে নিচে হাত নামিয়ে তারপর দেবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও কিছু যদি জানার থাকে এই ভিডিও সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।